প্রচণ্ড শীতে বাঁচবেন যেভাবে, উষ্ণ থাকার সেরা টিপস ও ট্রিক্স।
আপনিও কি শীতে বারবার সর্দি, কাশি, শরীর ব্যথা বা ঠান্ডা লাগায় ভুগছেন? তাহলে এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। আজকের ভিডিওতে আমি আপনাদের সাথে শেয়ার করব অতিরিক্ত ঠান্ডা থেকে বাঁচতে কোন কোন অভ্যাস ও টিপস অবশ্যই ফলো করা উচিত। নাম্বার ১, সঠিক পোশাক পরার নিয়ম। লেয়ারিং পোশাক, অর্থাৎ ভিতরের গরম কাপড় প্লাস সোয়েটার প্লাস জ্যাকেট। মাথা, কান ও গলা ঢেকে রাখা, মোজা ও গ্লাভস ব্যবহার, ভেজা কাপড় সঙ্গে সঙ্গে পরিবর্তন। শীতের সবচেয়ে বেশি তাপ নষ্ট হয় মাথা ও পা দিয়ে, তাই এগুলো ঢেকে রাখা খুব জরুরি। নাম্বার ২, খাবার ও পানীয়। গরম পানি পান করা, আদা, তুলসী, মধু দিয়ে চা, স্যুপ, খিচুড়ি, গরম খাবার, ভিটামিন সি যুক্ত ফল যেমন কমলা, লেবু। এড়িয়ে চলুন ঠান্ডা পানীয়, অতিরিক্ত ফ্রিজের খাবার। নাম্বার ৩, ঘর গরম রাখার উপায়। জানালা দরজা ঠিকভাবে বন্ধ রাখা, রোদ পেলে ঘর রোদে দেওয়া, মোটা পর্দা ব্যবহার, নিরাপদ হিটার ব্যবহারে সতর্কতা। নাম্বার ৪, ঘুম ও বিশ্রাম। পর্যাপ্ত ঘুম ৭ থেকে ৮ ঘণ্টা, মোটা কম্বল ব্যবহার, ঠান্ডা মেঝেতে না শোয়া। নাম্বার ৫, স্বাস্থ্য সুরক্ষা। নিয়মিত হাত ধোয়া, সর্দি কাশি হলে মাস্ক ব্যবহার, হালকা গরম পানিতে গোসল, প্রয়োজন হলে ডাক্তারের পরামর্শ। নাম্বার ৬, শিশু ও বয়স্কদের জন্য বিশেষ টিপস। শিশুদের বেশি ঢেকে রাখা, বয়স্কদের ঠান্ডা বাতাস এড়িয়ে চলা, নিয়মিত গরম খাবার দেওয়া। শীত সুন্দর, কিন্তু অসাবধান হলে বিপজ্জনক। এই ছোট ছোট অভ্যাসগুলো আপনাকে সুস্থ রাখবে।